হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে চমৎকার একটি বাড়ির সন্ধান তুলে ধরবো। 2.5 কাঠা জমির উপরে জমি সহ বাড়ি মাত্র 26 লক্ষ টাকার ভিতরে। আপনারা চিন্তা করে পারতেছেন যে 2.5 কাঠা জমির উপরে ঘর বাড়ি সব সহ মাত্র 26 লক্ষ টাকা একটা বাড়ি তুলে ধরবো। আপনারা আজকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই জমি বাড়ি আমি ফ্ল্যাটে বিজ্ঞাপন করে থাকি এবং ম্যাক্সিমাম চেষ্টা করি আপনাদের সামনে কম বাজেটের মধ্যে তুলে ধরার জন্য। আপনারা মানে বেশি বাজেট, আমি জানি যে আসলে আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার সবাই একটু সীমিত আয় মানুষ, সবাই একটু কম বাজেটের মধ্যে জমি চান বা বাড়ি চান। সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কম বাজেট তুলে ধরার জন্য। এবং আপনারা জানেন যে আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে সরাসরি মালিকের থেকে অনেক জমি বাড়ি ক্রয় করেছেন, যেগুলি আমি জানিও না, আমার জানারও দরকার নেই। আপনারা জানেন আমি একমাত্র আমার বায়না করা জমি হয়তো সরাসরি আমি ডিল করি, এছাড়া আমি কোনো জায়গা জমি কোনো বিষয়ে আমি ডিল করি না। সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বার থাকে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা জমি ক্রয় করতেছেন সরাসরি, যার জন্য আপনাদের অনেক একটা বড় টাকা সেভ হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আপনারা আমি কোনো কিছু ছাড়লে আপনারা এটা নোটিফিকেশন পাবেন না। কারণ এই জন্য সাবস্ক্রাইব করবেন যাতে করে মানে কোনো কিছু ছাড়লে যাতে আপনারা সরাসরি পান। এবং আপনারা আমার সাথে আছেন বিধায় দীর্ঘ অনেকটা বছর কিন্তু আমি এই অনলাইনে আছি এবং আপনাদের সকলের সহযোগিতা এবং দোয়ায় আমার কিন্তু মোটামুটি বেশ বড় একটি সাবস্ক্রাইবার এবং ভিউ আমার চ্যানেলে। তো এইভাবে যাতে আমি আমার কাজ যাতে করে যেতে পারি, আপনারা তাহলে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি। এই যে দেখেন বাড়িটি, বাড়িটি হচ্ছে আপনার টিন সেট করা, টিন সেট চারদিকে বাউন্ডারি করা। এবং আপনারা এই দেখছেন, আমি ঠিকানাটা আপনাদেরকে একটু বলে দিই। গাজীপুর 32 নম্বর ওয়ার্ড, বসুরা ধীরাসম বাজারের পশ্চিম দিকে বসুরা গ্রাম। জমিসহ এই বাড়িটির পরিমাণ হচ্ছে 2.5 কাঠা, প্যাকেজ মূল্য হচ্ছে 26 লক্ষ টাকা। এবং স্ক্রিনে মোবাইল নাম্বার পাবেন, ডিসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধি মোবাইল নাম্বার পাবেন, তার সাথে যোগাযোগ করে দ্রুত বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই CS, SA, RS, BRS, বর্তমান খাজনা খারিজ, সিটি জরিপ আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, দেখে শুনে বুঝে কেনার দায়িত্ব ভিউয়ার্স আপনার। অবশ্যই অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখিয়ে নেবেন, গোপনে সশরীরে আশেপাশে জিজ্ঞাসাবাদ করবেন, কোনো ধরনের মামলা মোকদ্দমা, কোনো ধরনের ওয়ারিশ নিয়ে ঝামেলা এগুলি আছে কিনা।
এগুলি যাচাই বাছাই করে নেবেন। আর আপনারা খালি জমি থেকে বাড়ির চাহিদা আপনাদের কাছে একটু বেশি, কারণ বাড়িতে আপনার মানে কোনো কিছু করা লাগে না। এই জমি বাড়িটি ক্রয় করলে আপনারা সরাসরি বাড়িতে উঠতে পারছেন। আর আপনার এই নতুন একটা বাড়ি করতে গেলে ইট, বালু, সিমেন্ট, লেবার, মিস্ত্রি, রং মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি, তারপরে আপনার রড মিস্ত্রি, এগুলি কালেকশন করা, তাদের সাথে এগুলি বসে পাহারা দেওয়া, এগুলি অনেক বড় একটা কষ্টের কাজ। এগুলি সময় সুযোগ অনেকে হয়ে ওঠে না, যার জন্য রেডিমেড বাড়িগুলি আপনার বেশি আপনাদের আগ্রহ। তা আমি পর্যায়ক্রমে এরকম রেডিমেড বাড়ি আপনাদের সামনে এর আগেও তুলে ধরেছি এবং সামনেও তুলে ধরবো কম বাজেটের ভিতরে। তো এই বাড়িটির দাম মাত্র ২৬ লক্ষ টাকা। যারা এই বাড়িটি ক্রয় করতে চান অতি দ্রুত ডেসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। তো ভিডিওটি আর লং না করে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।